সাধারণত সমুদ্রপথেই তৈরি পোশাক রপ্তানি করা হয়। বিশেষ পরিস্থিতিতে নির্ধারিত সময়ে পণ্য রপ্তানি সম্ভব না হলে বা ক্রেতার নির্দেশনা থাকলে বিমানে পণ্য পাঠান রপ্তানিকারকরা। সম্প্রতি কাস্টম কর্মকর্তাদের শাটডাউন কর্মসূচি ও সার্ভারের সমস্যার কারণে পণ্য শিপমেন্ট ব্যাহত হয়। সময়মতো কাঁচামাল হাতে না পাওয়ায় অনেক রপ্তানি পণ্য যথাসময়ে জাহাজীকরণ হয়নি। সেই সঙ্গে পয়লা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক গুনতে হবে। তাই খরচ বেশি হলেও অর্ডার ধরে রাখতে আকাশপথে পণ্য পাঠাচ্ছেন রপ্তানিকারকরা। এক্ষেত্রে বাড়তি চাপের অজুহাতে ভাড়া বাড়িয়ে দিয়েছে বিমানসহ বিভিন্ন এয়ারলাইন্স।
যেহেতু আগে দিতে পারি নাই, এখন বায়াররা আমাদেরকে বলছে তুমি মাল নিব না, আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দাও। তখন আমরা ওই টাইমটা মিট করার জন্য আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি এয়ারে পাঠাতে হচ্ছে। আমরা বিপদে আছি। আমাদের এই সময় যদি সেপেক এয়ার ক্যারিয়ারগুলো আমাদেরকে যদি ফেভার করে, তারা যদি ভাড়া না বাড়ায়, আমরা সেটাই তাদেরকে অনুরোধ করি।
গ্রীষ্ম মৌসুমে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আম, কাঁঠাল সহ অন্যান্য মৌসুমি ফল ও সবজির বাড়তি চাহিদা থাকে। রপ্তানিকারকদের অভিযোগ, পোশাক খাতকে অগ্রাধিকার দেওয়া হলেও সবজির জন্য জায়গা বরাদ্দ দিচ্ছে না বিদেশি এয়ারলাইন্সগুলো। বাংলাদেশ বিমানই ভরস্থল। এ অবস্থায় জুলাই মাসেই দুবাই রুটে তিন দফা ভাড়া বাড়িয়েছে বিমান।
পঞ্চাশ সেন্ট বিমান ভাড়া চট্টগ্রামে বেড়ে গেছে। পঞ্চাশ সেন্ট মানে বাংলা টাকায় প্রায় বাষট্টি টাকা পড়ে। তাহলে এক কেজি এক কেজি সবজিতে যদি বাষট্টি টাকা বিমান ভাড়া বেড়ে যায়, তাহলে এক এক হাজার কেজিতে বাষট্টি হাজার টাকা বেড়ে যায়। এটা তো এফেক্ট আমাদের বায়ারের উপর পড়তেছে। এমন না যে আমাদের যে তেলের দাম বেড়ে গেছে, কি কারণে কোন যুক্তিতে আমাদের বিমান ভাড়াটা বাড়ালো আমরা কোনো ইয়া পাচ্ছি না।
রপ্তানিকারকদের অভিযোগ, অল্প সময়ের ব্যবধানে এত বেশি ভাড়া বাড়ানোয় বিমুখ হচ্ছে ক্রেতা। এক্ষেত্রে প্রতিবেশী দেশ ভারত ও নেপালে বিমান ভাড়া অনেক কম হওয়ায় প্রতিযোগিতায় টিকে থাকা অনেক কঠিন হয়ে পড়ছে।
কানাডা, লন্ডনে এক কেজি আম রপ্তানি করতে গেলে আম বা তরি তরকারি সব সাতশো টাকা বাংলা টাকায়, আর সেটা ইন্ডিয়া রপ্তানি করে বোম্বে থেকে বা ক্যালকাটা থেকে বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকা, আমাদের চাইতে অর্ধেক।
তবে বিমানের ভাড়া এখনও অনেক কম দাবি করে বাংলাদেশ বিমানের জনসংযোগ কর্মকর্তা বলেন, প্রতিযোগিতামূলক বাজারের চাহিদা অনুযায়ী ভাড়া নির্ধারিত হয়।
আমি তো সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কার্গো পরিবহনের যে ভাড়া, এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আদার্স এয়ারলাইন্সের চেয়ে কম। প্রাইভেট এয়ারলাইন্স যারা আছে তারা যেভাবে আপনার অ্যাব্রাপ্টলি ভাড়া কমানো বাড়ানো এটা রিভাইজ করে, আমাদের ন্যাশনাল ক্যারিয়ার হিসেবে কিন্তু আমরা সেটা করি না বা করতে পারিও না।
বর্তমানে বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে সবজি ও ফলমূল রপ্তানি হয়। সবশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিভিন্ন দেশে বাংলাদেশ শত কোটি ডলারের কৃষিপণ্য রপ্তানি করেছে।